সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগের সাথে হাজির হয়েছি, দিদির সাথে আসছি।
Hello guys,
হচ্ছে আজকে আমরা পিকনিকে। তো পিকনিকে এসেছি আমরা, কোথায় যেন এসেছি?
Woodland park, সেটা চন্দননগর,
woodland পার্কে এসেছি, চন্দননগরের উডল্যান্ড পার্কে এসেছি। দেখতে পাচ্ছ পার্কটা, এই সাইডে বোর্ডিং করে, মানে বোট চালায়, আর এই সাইডে এমনি জঙ্গল আছে।
অনেক বড় পার্কটা।
অনেক বড় পার্ক, এখানে অনেকে আসে খাওয়ার জন্য, পিকনিক, অন্য কিছু না। দেখতে থাকো কি কি করি, কোথায় তো কি কি দেখি, সব কিছু দেখাবো।
ইয়াস ইয়াস কাম।
আর এই যে আমাদের দুষ্ট একটা বাচ্চা, খালি দুষ্টামি করে ঘুরে।
नहीं कितनी चाहत छुपाए बैठा हूँ, ये न सोचो कि मुझको प्यार नहीं।
কোচবিহারে পার্ক নাই।
ভালো।
चांद तारों की सुहानी रातें कैसे भूलूंगा वो
দেখো না, বাবা চালাচ্ছে, পাপা চালাচ্ছে। হ্যাঁ, কিরম করে চালাচ্ছে তুমি এখানে দেখো।
আমাকে তোল একটু।
मुलाकातें, कितनी दिलकश है कितनी प्यारी है, याद आती है तुम्हारी बातें, मैं भी सपने सजाए बैठा हूँ, ये न सोचो कि बेकरार नहीं।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
तुम जो आए हो मेरी दुनिया में, अब किसी का भी इंतजार नहीं। कितनी चाहत
ইয়াস, আবার বোটে উঠবা কেন?
না না, উঠবে না, ওদের বলে আমরা আসে না এদের।
छुपाए बैठा हूँ, ये न सोचो कि मुझको प्यार नहीं।
হ্যাঁ।
ये न सोचो।